গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। কালকে মোর H S C পরীক্ষা, বাংলা প্রথম। কমে যাইয়ে বমনে কেরা হলে গার্ড দেবে আনে। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। হারা বছর তো পড়ি নাই। গাছের গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। হারা বছর ক্যাডাপ ক্যার কাড়াল খাইয়ে বেড়াইছি। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। সকালবেলা মোবাইলে লইয়ে বইছি, রাইতের বেলায় উঠছি। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। কালকে পরীক্ষার ফিরনে সই কিছু দেখি না। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। ওদারে বন্যার ফিরনে একটু পরীক্ষাটা পিছাই দিলে ভালো হইতে, কিন্তু পরীক্ষাটা পিছায় নাই। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। এই গাছের পাতা সবুজ পড়াটা মোর মন থাকে না। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। সাদা রং সাদা, সাদা রং সাদা, সাদা রং সাদা, কালা রং কালা, কালা রং কালা, কালা রং কালা, বেগুনি রং বেগুনি, বেগুনি রং বেগুনি, বেগুনি রং বেগুনি। আর কাশফুলের রং সাদা, কাশফুলের রং সাদা, কাশফুলের রং সাদা। কালকে কোন সারে গার্ড দেবে আনে, কালকে কোন সারে গার্ড দেবে আনে, কোন হালার ফলায় মোর পাশে পড়বে আনে, হেলার ফলায় কেমন পড়তে আছে আল্লাহ জানে। কালকে মোর কপালে কি আছে। গাছের পাতা সবুজ, কাশফুলের রং সাদা, কাশফুলের রং সাদা, সাদা কালার সাদা, সাদা কালার সাদা, লাল কালার লাল, লাল কালার লাল। কালকে কোন হালার ফলায় পড়বে আনে মোর পাশে আল্লাহ জানে। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। ওরে ভাই তুই একটু ভালো করে পড়িস। গাছের পাতা সবুজ তা যে কয়টা লাগে তোরে মুই দিমনে, তুই খালি মোর একটু পরীক্ষার সময় দেখাইস। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। হারা বছর তো তৈতে হইলে বেড়াইছি। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। সকালবেলা মোবাইল লইয়ে বইতাম, গাছের পাতা সবুজ, ফ্রি ফায়ার খেলতাম আর গ্র্যান্ড মাস্টার ডান দিতাম। মোর লেভেল হয়েছে চুরাশি। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। কবে যে কবে যে পরীক্ষা দিছি হেইয়ে মোর মনে নাই। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। কালগো কোন সারে গার্ড দেয় আল্লাহ জানে। ভয়ে মোর আড়ুর মধ্যে কলজে করে। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। কালকে জানি সারে ম্যাডামের লগে না বাজাইয়া হেলে মেজাজটা অনেক খারাপ থাকে। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। এইবারের মতো বাঁচাই দিও। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। কাশফুলের রং সাদা, কাশফুলের রং সাদা, লাল কালার লাল, লাল কালার লাল, সাদা কালার সাদা, সাদা কালার সাদা।